সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পালং শাকের লুচি রেসিপি। আর পালং শাকের এই লুচিটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই। প্রথমেই আমি একটা প্যানের মধ্যে এক মুঠো পরিমাণ পালং শাক নিয়েছি। এখন এই পালং শাকটার মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দিব আর একটু লবণ দিয়ে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে পালং শাকটাকে একটু সেদ্ধ করে নেব। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি শাকগুলা, তারপর আবারও ঢাকনা দিয়ে দিব। তো এ পর্যায়ে শাকগুলা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন শাকগুলা নামিয়ে একটু ঠান্ডা করে নিব, তারপর ব্লেন্ড করব। তো পালং শাকগুলা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সেদ্ধ করার সময় লবণ দিয়েছি। এখন ময়দা যে পরিমাণ দিব সেই অনুযায়ী আমি লবণটা দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়েছি। আপনারা চাইলে আটা দিয়ে এটা তৈরি করতে পারবেন। এখন খুব ভালো করে মথে নিব। তো আমি যে পরিমাণ পেস্ট নিয়েছি সেখানে দেড় কাপ পরিমাণ ময়দাই লেগেছে। তো আমি সফট একটা ডো তৈরি করে নিয়েছি আর উপর থেকে একটু তেল মেখে তারপর আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই ডোটা 10 মিনিটে আরও অনেকটাই সফট হয়ে যাবে। তো 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন ডোটা কিন্তু আরও অনেকটা সফট হয়েছে। এখন এখান থেকে আমি একটু একটু করে ডো নিয়ে নিব লুচি তৈরি করার জন্য। তো প্রথমে আমি এই ডোটাকে গোল করে তারপর উপর থেকে একটু ময়দা ছিটিয়ে তারপর লুচি বেলে নিব। লুচিটা এমনভাবে বেলতে হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি ভারীও হবে না। তো লুচিটা বেলা হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা ঠিক এরকম হবে। এখন চুলায় আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হবে তারপর লুচিটা দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম আছে। তো দেখুন লুচিটা দেওয়ার পর সাথে সাথে কিন্তু ফুলে উঠছে। আর এটা কতটা সুন্দরভাবে ফুলেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। লুচি ভাজার সময় অবশ্যই তেলটাকে খুব ভালো করে গরম করে তারপর লুচিটা দিতে হবে, তাহলে লুচি ফুলবে। তো এভাবে উল্টে পাল্টে আমি এই লুচিটা ভেজে নিচ্ছি। তো এটা ভাজা হয়ে গেছে, আমি তেলটা ঝরিয়ে তারপর নামিয়ে নিচ্ছি।
তো আমি আরও একটা লুচি ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তেলে দেওয়ার পর একটু এভাবে একটু চাপ দিলেই দেখবেন যে একদম ফুলে উঠছে খুব সুন্দরভাবে। লুচির কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, একদম সবুজ। আর এই লুচিটা খেতেও কিন্তু অনেক মজা লাগে, খুব সুন্দর একটা পালং শাকের একটা ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। আলুর দম বা যে কোনো চিকেনের আইটেম বা মাংসের আইটেম খুবই ভালো লাগে খেতে। তো আমি সবগুলা লুচি ভেজে নিয়েছি, এগুলা দেখতে ঠিক এরকম হয়েছে, একদম ফুলকো ফুলকো। এখন একটা লুচি আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, এটার ভেতরটা দেখতে কেমন হয়েছে। এটা কিন্তু একদমই সফট। সেম রেসিপি ফলো করে আপনারা যদি এই লুচিটা ট্রাই করেন, ইনশাল্লাহ আপনাদের লুচিগুলোও দেখতে ঠিক এরকম হবে আর খেতেও অনেক মজা হবে। তো আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখতে হবে। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।